আমি আলাপন, আপনারা দেখছেন ALAPAN 'S DIARY। আর ALAPAN 'S DIARY মানে day special blog, tour and travel blog, mythological tips and story, এই তিনটের সম্মিশ্রিত একটি ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন, ভিডিওগুলি দেখতে থাকুন। ভালো লেগে থাকলে বন্ধু ও পরিবারের মানুষজনের সাথে শেয়ার করে দেবেন।
প্রত্যেক বছরই মেলা হয়, আর আলুর দমেরই মেলা, এটা অরিজিনাল মেলা। বছর বছর হয়ে এসছে বুঝলে, আমার দাদুর আমল থেকে পর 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 হয়েই যাচ্ছে।
নাইবা যেতে পারলেন গঙ্গাসাগর, মনে দুঃখ পাচ্ছেন? হুগলি জেলার দামোদরের বাঁধের পাড়েই আপনারা দর্শন করে নিন মা গঙ্গার। দেখতেই পাচ্ছেন মা গঙ্গার পূজা চলছে, আপনারা দেখতে থাকুন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা অদ্ভুত টাইপের মেলা। কিসের মেলা জানতে হলে দেখতে হবে ALAPAN 'S DIARY, শেষ পর্যন্ত সাথে থাকতে হবে, স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। বই মেলা, খাদ্য মেলা, ফুলের মেলা ও মিলন মেলার নাম তো শুনেছেন, অনেকে গেছেনও। alur dom er mela শুনেছেন? এমন মেলা দেখতে হলে আসতে হবে হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত রাজবলহাট গ্রাম পঞ্চায়েতের জাঁদা গ্রামে। বেশ কয়েক দশক ধরে এই মকর সংক্রান্তির দিনে গ্রামে বসে alur dom er mela. এই মেলাকে ঘিরে হাজার হাজার মানুষ ভিড় জমায় দূর দূরান্ত থেকে। সকাল থেকেই বসে এই মেলা। চলুন আজ আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো জাঁদার alur dom er mela. Ganga দেবীর পূজাকে ঘিরে প্রতি বছর মকর সংক্রান্তির দিনে একদিনের জন্যেই বসে এই মেলা। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে দামোদর নদী। আর মকর সংক্রান্তির দিনে বহু মানুষ আসে দামোদর নদীতে পূর্ণ স্নান করতে। পূর্ণ স্নান সেরে তারা পুজো দেয় দেবী মা গঙ্গার। এখানেই আছে মা গঙ্গার মন্দির। সেই মন্দিরে পুজো দিয়ে তারা সবাই খাবার হিসেবে গ্রহণ করেন alurdum মুড়ি। সেই alurdum অবশ্যই সদ্য তোলা হয় জমি থেকে। জমি থেকে সদ্য তুলে নতুন আলু দিয়ে বিভিন্ন ধরনের alurdum তৈরি করে বিক্রি করা হয় এই মেলা প্রাঙ্গণে কেজি দরে। এছাড়াও মেলা উপলক্ষে বিভিন্ন ধরনের দোকানও বসে। কোথাও বেতের বোনা বিভিন্ন সামগ্রীর দোকান, তো কোথাও বাঁশের তৈরি ঝুড়ির দোকান, তো কোথাও কৃষিকাজের ব্যবহৃত যন্ত্রপাতির দোকান। আবার ছোটদের মনোরঞ্জনের জন্য রয়েছে নাগরদোল্লা, পাশাপাশি বিভিন্ন ধরনের খাবার স্টল। অন্যদিকে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনার দোকান। প্রায় 200-250 বছরের পুরনো এই মেলা মকর সংক্রান্তির দিনেই অনুষ্ঠিত হয় alurdum মেলা নামে। আপনারা দেখতেই পাচ্ছেন, যেদিকেই দেখবেন খালি alurdum আর alurdum.
এই ঠান্ডায় দামোদর নদীর বাঁধের ধারে সস্তার alurdom মুড়ি দিয়ে বনভোজনও সারেন অনেকে। সস্তার বনভোজন, alurdom মুড়ি, কেজি দরে alurdom, খালি alurdom আর alurdom. এই মেলার প্রধান আকর্ষণই হলো alurdom আর মুড়ি। বহু দূর দূরান্ত থেকে মানুষ আগে আসতেন এই নদীতে পুণ্য স্নান করতে। তারা স্নান সেরে বাড়ি যাওয়ার পথে খিদে পেত। তাদের খাবার জন্যে ছিল না কোনো দোকান, ছিল না কোনো খাবার। তারা মাঠ থেকে আলু তুলে রান্না করতো এই মাঠেই, নদীর ধারে। সেই থেকেই আস্তে আস্তে এই মেলা হলো alur dom er mela. তাই তারা নদীতে স্নান করেন এবং মেলাতে alurdom মুড়ি সপরিবারে বন্ধু বান্ধবের সঙ্গে বনভোজনও করে নেয়। আপনারা দেখছেন এটিই হলো দামোদর নদী। আমি এখন দামোদর নদীর বাঁধের ওপর আছি। আপনাদেরকে দেখিয়ে দিই নদীর চারিপাশ। নদীতে এখন জল একদমই নেই বললেই চলে, অল্প গা ভেজানোর মতন জল আছে নদীতে। এই মেলার প্রধান আকর্ষণ হলো alurdom মুড়ি। নানা রকম স্বাদের alurdom খেতেই হবে আপনাদের। কেজি খুবই বেশি তা নয়, 30 থেকে 40 টাকা কেজি alurdom আপনাদের মন ছুঁয়ে যাবেই যাবে। এই মেলায় শুধুই যে alurdom আর মুড়ি তা একদমই নয়, এই মেলায় থাকে সদ্য তোলা নতুন আলু দিয়ে আলুরই নানা রকম নিরামিষ খাবার, আলুর ক্রিসপি পটেটো, আলুর স্ন্যাক্স, স্প্রিং পটেটো এবং নানা রকম আলুর চপ, আলুর ফুরুলি, আলু দিয়েই নানা রকম মিষ্টি পাতি, নতুন আলুর রসবড়া সব কিছুই থাকে এই মেলায়। একসময় এই মেলা বসত মানুষের বিনোদনের জন্য। বিভিন্ন পুজো উৎসবকে কেন্দ্র করে গ্রাম বাংলায় বসে মেলা। শুনলে আবার অবাক হবেন, মেলাও বসে আলুর দমেরও। কোথাও লহরী, কোথাও বিহু, আবার কোথাও পৌষ পার্বণ। মকর সংক্রান্তি উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্তে নানা ধরনের উৎসব পালিত হয়। তবে বাংলায় শুধু যে পিঠে তৈরি হয় তা একদমই ভুল। বাংলায় বেশ কিছু গ্রামে মকর সংক্রান্তি উপলক্ষে এই আলুর দমের মেলাও বসে।
মাঠ জুড়ে মানুষ আর মানুষ, চারিদিকে alurdum আর alurdum, যতই যাবেন খালি alurdum আর alurdum. আমরা যেমন নতুন ধান উঠলে পিঠে পুলি, পায়েস এবং নবান্ন উৎসব পালন করি, তেমনই হুগলি, হাওড়া ও মালদা জেলার মানুষজন নদীর ধারে পালন করে alur dom er mela বা আলুর দমের উৎসব। এই উৎসবে তারা নতুন আলু ভেঙে তাদের নতুন আলু দিয়ে alurdum তৈরি করে কেজি দরে বিক্রি করেন। নতুন আলুর উৎসব alur dom er mela, আর নতুন ধানের উৎসব নবান্ন। পরের দিনই পয়লা মাঘ। পয়লা মাঘে লক্ষ্মী পুজো ঘরে ঘরে। তাই লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে এই মেলাতে বসে ফলেরও মেলা। এখানে আপনারা পেয়ে যাবেন নানা রকম ফল, বীরখন্ডি, কদমা, তিলের নাড়ু, গুড়ের নাড়ু, মুরকি, মোয়া সব কিছুই।
মেলা কমিটির পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, আপনারা সুষ্ঠুভাবে মেলা দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। অযথা কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না।
চলুন এবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিই বেশ কিছু স্টিল পিকচার। আর হ্যাঁ বন্ধুরা, বাড়ি যাওয়ার পালা। এবার বাড়ি যাওয়ার পথে আপনাদেরকে বলি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ALAPAN 'S DIARY ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবেন, যাতে আমার দেয়া ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন আসি, আবার দেখা হবে পরের দিন নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন ALAPAN 'S DIARY. আর আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমার চ্যানেল আপনাদের কেমন লাগছে, কী কী ধরনের ভিডিও দেখতে চান এবং এই চ্যানেলে কী কী ভুল ত্রুটি হচ্ছে সেগুলো অবশ্যই ধরিয়ে দেবেন। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।